তো হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা এখন আটটা থেকে শুরু করছি। তো এখন যেহেতু সকালবেলা, আর মা বলছে কি যে একটু রুটি করো আর আলু ভাজি করতে। তো চলো দেখি আটাটা মেখে নিই। তো এদিকে আমি আটাটা মেখে নিই। তো এদিকে আমার আটা মাখানো হয়ে গেছে। তো চলো দেখি আলুটা কেটে নেব। আর এদিকে আমার আলু কাটা হয়ে গেছে। তো চলো রুটিটা করে নিই। তো এদিকে দেখো রুটি করবো বলছিলাম, তা মা বলছে কি পরোটা করো, তাই এদিকে পরোটা হয়েছে আর আলু ভাজি। তো এদিকে আমরা রুটি খাবো এখন, তাই তো? পরোটা, রুটি না পরোটা খাবো। ওরে বাবা। এদিকে সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো ভাত বসিয়ে দিয়েছি। এদিকে সবজিগুলো কেটে দিয়েছে, উচ্ছে আলু ভাজা হবে, আর এদিকে কুমড়ো আলু আর ডাঁটা ডাঁটা বাড়তে গেছে, আর সয়াবিন দিয়ে হবে, যেহেতু আজকে নিরামিষ তাই। তো চলো রান্না করে নিই। এদিকে দেখো উচ্ছে ভাজি হয়ে গেছে, এদিকে সয়াবিন আলুর তরকারি হচ্ছে। আর এদিকে দেখো মানু খেলা করছে এখন, যেহেতু মানুকে স্নান করে দিয়েছি, ও এখন বসে বসে খেলা করছে, তাই তো মা? কই রে আরোহী, কই কই কি করছো তুমি? খেলা করছো? তো এদিকে দেখো এখন যেহেতু দুপুরবেলা, আর এদিকে খাওয়া দাওয়া হবে। তো উচ্ছে উচ্ছে আলু ভাজি, আর এদিকে সয়াবিন আলু ডাঁটা কুমড়ো দিয়ে, আর আমি খাবো। তো চলো খেয়ে নিই। তো এখন যেহেতু বিকেলবেলা, আর মানুকে কাকিদের এদিকে নিয়ে এসেছি, তো নিয়ে আসার সঙ্গে সঙ্গে মানু ঘুমিয়ে পড়েছে, আর কি ওর ঘুম লেগেছে, দুপুর থেকে একবারও ঘুমায়নি। তো চলো মানুকে শুইয়ে দিই। তো এদিকে এখন সন্ধ্যা হয়ে গেছে, আর সবাই মিলে বসে চা খাচ্ছে এখন। আর এদিকে দেখো মানু বসে বসে খেলা করছে এখন। মানু কি কান্না ও? আর এদিকে দেখো মানু মানুর জন্য ভাই দই নিয়ে এসছে। তো এদিকে রাতের খাওয়া দাওয়া হচ্ছে এখন, লুচি আর সয়াবিন আলুর তরকারি। তো চলো খেয়ে নিই। তো এদিকে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর মানু যেহেতু ঘুমিয়ে পড়েছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। তো আজকের মতো টাটা।